আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুষ্টুটার অবস্থা দেখেন, কিন্ডার জয় নিয়ে কি করছে, কতক্ষণ আগে স্মেল নিয়ে নিচ্ছে। অনেক দিন পরে সে কিন্ডার জয় পেয়েছে, এতদিন পায়নি। এতদিন আমরা ডেইলি শপিংয়ে খুঁজেছিলাম কিন্তু পাওয়া যাচ্ছিল না। ওরা আবার কি একটা ওন্ডার এরকম কিছু একটা, তাই না? হ্যাঁ, ওয়ান্ডার উইংস এরকম কিছু একটা বানিয়েছিল। তো যাই হোক, সেটা আর আমরা কালকে আনিনি, সেটা পাইও নি। তো কালকে গিয়ে খোঁজ করাতে এটা পেয়েছি। তো এখন দেখেন অবস্থাই দুষ্টুটার।
অনেক কথা হইছে, এখন আমি খাই।
লাফালাফি, মানে খাওয়ার জন্য লাফালাফি ছুটে গেছে। আর অথচ আগে খেত না, ফেলে টেলে দিত, শুধু খেলনার জন্য আগে এটা কিনতো কিন্ডার জয়টা। দুষ্টুটাকে নিয়ে একটু বের হলাম, তো তার ঘরে পরার জন্য ভাবলাম যে টুকটাক টি শার্ট নিব, আর হচ্ছে তার জন্য একটা জিন্সের বা হচ্ছে অন্য ফর্মাল প্যান্ট নিব। কিন্তু আসলে এত বেশি হার্ড হবে বুঝতে পারিনি, কারণ পাওয়াই যাচ্ছিল না। এই ফাঁকে হচ্ছে টুকটাক কেনাকাটা করতে করতেই হচ্ছে ইফতারের সময় হয়ে গেল। এরপরে হচ্ছে কোথায় বসবো হঠাৎ চিন্তা করতে করতে সামনে দেখলাম হচ্ছে তেহারি ঘর রেস্টুরেন্টটা। তো ওখানে হচ্ছে ঢুকে গেলাম মা মেয়ে। তো একটা প্লেট নিয়েছিলাম, কারণ যেহেতু সাবাহাত খাবে না, আমিই খাবো, সে টুকটাক মাংস খাবে। এরপরে হচ্ছে তার জন্য কোক নিয়ে নিলাম। অবশ্যই সে কোকটা তো লাগবেই, কারণ অন্য কিছু খাক বা না খাক সে কোকটা খাবে। এরপরে হচ্ছে বিভিন্ন শোরুম ঘুরে ঘুরে মামের মাথা নষ্ট হয়ে গেল, তার জন্য একটা জিন্স নিতে পারলাম না। এরপরে হচ্ছে এক একটা শোরুমে যাচ্ছি আর খুঁজে খুঁজে বেড়াচ্ছি। এখানে হচ্ছে এক্সপোর্টের জিনিসপত্র আছে, তো এই শোরুমেও আসলাম যে দেখার জন্য যে পাওয়া যায় কিনা, কিন্তু পাওয়া যাচ্ছিল না। তারপরে হচ্ছে তার জন্য আর্টিসানেও গেলাম, সেখানেও হচ্ছে পাওয়া যাচ্ছিল না। আর্টিসানটা তো সবসময় এত বেশি বাচ্চাদের কালেকশন থাকে, সবসময় আমি বেলি রোড থেকে তার জন্য আর্টিসান থেকে নেই, আমি হচ্ছে জিন্স নেই, টপস নেই, তারপরে হচ্ছে টি শার্ট নেই, কিন্তু আজকে দেখলাম যে কিছুই পছন্দ হচ্ছে না। তো কি আর করা, এরপরে হচ্ছে তাকে নিয়ে আরেকটা শোরুমে আসলাম। এখানে এসে হচ্ছে শেষমেশ তার জন্য হচ্ছে একটা জিন্স কিনতে পারলাম। এরপরে যে দেখেন দুষ্টুটার ডান্স, তো তারপরে বাসায় আসলাম। আসলাম, ভাবলাম যে একটু ঝটপট রান্না করে নেই কিছু একটা, পা ব্যথা হয়ে গেছে আজকে। তো ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে সাদা ভাত খেতে ভালোই লাগে রোজার মাসে। তো একটু পেঁয়াজ দিয়ে দিব এটার মধ্যে, মাছটা ভাজা হলে। তো পেঁয়াজের সাথে একটু টমেটো দিলাম, একদম ভাজা ভাজা ভুনা ভুনা করে নিব। টমেটোটা দিলে কিন্তু ভালোই লাগে। সাথে আরও করে নিচ্ছি স্পেশাল করে একটা ডিম। এই ডিমটা দিয়ে সাদা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। আর এই যে তেলটা দেখতে পাচ্ছেন, একটু মরিচ লবণ যেই তেলটা হবে, এটা দিয়ে ভাত মাখিয়ে খেতে আরও অনেক মজা লাগে। তো আজকে তো আর ডিম ভর্তা করতে পারিনি, তো ভাবলাম যে এরকম করেই একটা ডিম করে নেই আমার জন্য।
এই দুষ্টু বাচ্চাটা নাকি শরবত খাবে, তো তার জন্য নিয়ে আসলাম। ওহো হো দুষ্টু, এই নাও পাগল। আস্তে আস্তে আস্তে। কেমন মজা? আচ্ছা শোনো, সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
বাবা tata good bye.
জোরে বলো, এই তো এত আস্তে।
বাবা tata good bye.
Bye bye tata good bye. দুষ্টু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।